হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mitalis ওয়ার্ল্ডে আমি তোমাদের বন্ধু মিতালি চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে ভাবলাম বেডরুমটা ডিপ ক্লিন করব, তো ওই জন্যেই আলনার মধ্যে তো সমস্ত কাঁচা কাপড় রয়েছে, ওই জন্য একটা চাদর বিছিয়ে দিলাম যাতে ঝুল পড়ে সেই জামা কাপড়গুলো ময়লা না হয়ে যায়। তো আগে কি করতাম, প্রত্যেক মাসে আমি ভালোভাবে ঘরটা আমার ডিপ ক্লিন করতাম, কিন্তু ইদানিং কি হয়েছে বলো তো, ছোটো বেবি হওয়ার পরে, আমার ছেলে হওয়ার পরে আমি আর প্রত্যেক মাসে এই কাজটা ঠিক করে উঠতে পারি না। তোমাদের কাছে কি আর লুকোবো বলো না, আগে তো ভিডিও করতাম না, প্রত্যেক মাসে মাসে ডিপ ক্লিন করতাম, তোমরা দেখতেও পেতে না। আর এখন যেহেতু আমি ভিডিও করি, তো সেটা এই জন্যে এটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। আর এখন এই ছোট বেবিকে নিয়ে প্রত্যেক মাসে তো ডিপ ক্লিন করে হয়ে ওঠে না, সবটাই একটু বেশি বেশি ময়লা হয়ে যায়। দেখছো তো কত ঝুল কত ধুলো পড়ে রয়েছে। এই সংসারের এই কাজগুলো করতে করতেই কখন যে সকাল থেকে বিকেল আর বিকেল থেকে রাত হয়ে যায় কিছুই বুঝতে পারি না। তারপর যদি এরকম এক্সট্রা কাজ করি তাহলে তো আর দেখতেই হবে না, আমাকে তো খুঁজেই পাওয়া যাবে না আর। তো যাই হোক, আমার ঝুল ঝাড়াটা দেখছি ভেঙে গেছে, ওই জন্য এই ঘর ঝাড়া ঝাড়ুটা দিয়েই ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আর এই যে ছবিটা দেখছো, আমার শ্বশুরমশাই শিক্ষক দিবসে পেয়েছিলেন, তো ওটাই আমি লাগিয়েছি। এর আগের ভিডিওতে তোমরা তো আমার শ্বশুরমশাইকে দেখেছো, আমি তো দেখিয়েছি। আর এই যে জানলাগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, জানলার পাল্লাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব। আর তোমরা দেখছো তো আমার ঘরটায় কিন্তু ভালোভাবে রং করা নেই। রং করা হয়েছিল আমার বিয়ের সময়, প্রায় ধরো 8-9 বছর হয়ে গেল। আর এখন আর কোনো রং টং করিনি, কারণ সত্যি কথা বলতে কি মধ্যবিত্ত ঘরেতে এই রং করা ব্যাপারটা তো বাড়ির মানে চারটিখানি কথা নয় বলো না, কোথা থেকে পাবে, একটা উপায়দার হলে যা হয় আর কি। সব সময় সব যেটা চাই সেটাই পাওয়া যায় না। একেবারে রং করব, ছেলেটা একটু বড় হোক। এখন দেখছি ওর হাতে পেন বা রং পেন্সিল কিছু একটা থাকলে না বড্ড দেয়ালে আঁকিবুকি কাটছে। আমি বললাম যাক তুই তাহলে এই নোংরা দেয়ালের ওপর যা পারিস লিখে নে, যখন ওর বোধ হবে বুদ্ধি হবে যে না দেয়ালের ওপর লিখবো না, তখনই ভাবছি ঘরটা রং করব। এখন আর করে হয়ে ওঠেনি, বা এখন ঠিক অবস্থাও নয় ঘরটা রং করার মতো। আর তোমরা বন্ধু, তোমাদের কাছে কি লোকাবো বলো তো, বন্ধুদের কাছে তো কিছু লোকানোর থাকে না, তাই না বলো? আমি সবটাই শেয়ার করছি, আর আমার এই কথাটুকুই বা তোমাদের কাছ থেকে কেন লুকিয়ে যাব।
আর এই পাখা, একে তো পরিষ্কার রাখতেই হবে, গরমকালে এ ছাড়া তো আমাদের চলবেই না। আর এসির কথা বলছো, মধ্যবিত্তের ঘরে তো এসি শুনলে একটুখানি কেমন হয়, আমাদের তো চাইলেই এসি কিনতে পারি না, ভাব মানে স্বপ্নই ওটা একটা থাকে যে এসি কিনবো। তো যাই হোক, এসির হাওয়াও খুব একটা ভালো নয়, আর এসি কেনার মতন ক্ষমতাও আমাদের নেই। তো এই পাখাটাকেই আমাকে বাঁচিয়ে রাখতে হবে পরিষ্কার করে, যাতে পাখার হাওয়াটা সারা গরমকালটা আমাদের শান্তি দিতে পারে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যারা দেখছো আর সাবস্ক্রাইব করছো, কমেন্ট করছো, লাইক করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা কাজটা করোনি তারা প্লিজ এই বন্ধুর কথা রাখো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, আর আমি তোমাদের কমেন্টে নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর দেখবে ঘরে ঝুলটুলগুলো ঝাড়লে না এত চতুর্দিকটা ময়লা হয় বলার মতন নয়। ছেলেকে আমার শাশুড়ি মার ঘরেতে খেলনা দিয়ে বসিয়ে রেখে এসেছি, কাজ করছি, বারবারই ওর কাছে গিয়ে আবার দেখছি ও কি করছে। তো কি করব, মানে করতে তো হবে এই কাজগুলো, কাজগুলো না করলেও তো খুব ময়লা হয়ে থাকে বলো না। আর এই জায়গাটা দেখছো তো, এই জায়গাটা আমার কোনো দিন পরিষ্কার থাকে না, আমি যতবার পরিষ্কার করি ততবারই ঘেটে যায়। তো যাই হোক, ঘাঁটা জায়গা পরিষ্কার একটু না করলেও সে দেখতেও একটা কেমন যেন লাগে, ওই জন্যই একটু সব যখন পরিষ্কার করছি এটাই বা বাদ থাকে কেন, এটাও একটু পরিষ্কার করিয়ে নিলাম। আর এখন জানো তো ছেলেই কাঁচটা টানতে শিখে গেছে, বড্ড ভয় হয় কি কাপ প্লেট বার করে যদি দুমদাম ফেলে দেয়, এই সব চিন্তা হয় মাঝে মাঝে। আর এই কাপটাও না আমার শ্বশুরমশাই শিক্ষক দিবসে পেয়েছিলেন, তখনই উনি বলেছিলেন যদি আমার নাতি নাতনি কেউ হয়, আমি যদি তখন বেঁচে না থাকি, ও যখন বড় হবে এই কাপটাতে ওকে চা দিস। তো ওই জন্যই যত্ন করে রেখে দিয়েছি জিনিসটা আমি। তারা নেই, তাদের জিনিসপত্রগুলো যখন এইভাবে দেখতে পাই সবটাই তাদের, হ্যাঁ, তখন না বড্ড মানে বুকের ভেতরটা ছ্যাঁত করে ওঠে। তখন মানে ভাবাই যায় না যে শ্বশুর শাশুড়ি নেই। তাদেরকে আমি শ্বশুর শাশুড়ি হিসেবে তো কোনোদিনই দেখতাম না, তারা আমার মানে মা বাবারই সমান। আমি আমার মা বাবাকে ছেড়ে যখন এই বাড়িতে প্রথম এলাম, একবারের জন্য বুঝতে কিন্তু পারিনি আমি যে এনারা আমার শ্বশুর শাশুড়ি। যেমনটা তার ছেলেকে ভালোবাসতেন তেমনটাই আমাকে ভালোবাসতেন, মানে ছেলে বৌমার ভালোবাসার মধ্যে কখনোই কম বেশিটা ছিল না। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো কতগুলো কাজ আমি একসাথে করে ফেললাম।
আর এই মানি ব্যাগটা তো দেখেইছো আমার বরের, আমি দিয়েছিলাম একে, আমার হাজব্যান্ডকে অ্যানিভার্সারির দিনকে। আর খাটের তলা কি অপরিষ্কার হয়ে আছে। আর ওই যে দূরের বাক্সটা দেখছো, ওর মধ্যে আমার দানের বাসন রয়েছে, দানের বাসন রয়েছে, কিছু ঠাকুরের বাসন রয়েছে, সমস্তটা ওখানেই রয়েছে। আর এই আমার ছেলে, এই যে এটা ওয়াকার, ও তো হাঁটেই না এটাতে, আর দিলে খুব ছোটে, ভয়ে আমি আর দিই না ওই জন্য। আর এই দুটো ঝোড়া রেখেছি, একটা একটু বাইরে টাইরে ঘুরতে গেলে তার জন্য জামা, আর এইটা একটা ঝোড়া রয়েছে ঘরে পরার। তোমাদের সাথে কথা বলতে বলতে কত কাজ আমি এগিয়ে ফেললাম দেখো। গল্প করতে করতে, গান শুনতে শুনতে অনেকটা কাজ কিন্তু এগোনো যায় বলো। এবার সমস্ত ঝুল তো বিছানার মধ্যে পড়েছে, সেই চাদরটাকেও চেঞ্জ করে দেবো। এগুলো একটা কি বলতো, এই ঝুল ঝাড়া, পুরো বেডরুমটাকে ডিপ ক্লিন করা, এটা একটা মানে এক্সট্রা কাজ আর অনেকটা মানে হ্যাপার কাজ আর কি। এই কাজটা করতে গেলে তোমার ওই তোমার সাইডের আরও যে কাজগুলো সেগুলো কিন্তু একটু অন্যরকম মানে এ হয়ে যায়, মানে কি বলবো আটকে মতন যায়। নয় তোমার রান্না বান্না সেদিনকে একটু কম রাখতে হবে, নয় অন্য কিছু কাজ একটু কম রাখতে হবে। ওই সময়টা করে এই কাজগুলো করে তুমি আর এক্সট্রা কিছু কাজ করতে পারবে না। এইটা করতে করতে এই ঘন্টাখানেক সময় কোথা দিয়ে চলে যাবে তুমি তো নিজেও বুঝতে পারবে না। আর এই জানলাগুলো একটু ভালোভাবে মুছে নিচ্ছি, ওই ঝড় বৃষ্টি যখন হয় বেশ ধুলো পড়ে যায়। দেখছো কত ধুলো বেরোলো, এত ধুলো বেরোলো খাটের তলা দিয়ে। আর কি করব, মানে 2 মাস অন্তর অন্তর পরিষ্কার করলে এতটা খাটনি তো পড়বেই বলো না। এবার চেষ্টা করব প্রত্যেক মাসে একবার করে করে ফেলার, নইলে কি বলো তো 2-3 মাস যখন হয়ে যায় না তখন বড় চাপ হয়ে যায় এই কাজগুলো করতে, এত সমস্যা হয় না আর এত খাটনি পড়ে যায় বলার মতন নয়। প্রত্যেক মাসে মাসে করে নিলে ধুলো ময়লাগুলো কম জমে আর চটপট কাজটাও হয়ে যায়। চাদরটাও পেতে নিলাম। এবার এত কিছু কাজ টাজ করার পরে যখন ঘরে এসে চারদিকটা চোখ মেলে দেখবো না, একটা মনে না আলাদা রকম শান্তি লাগে, একটা আলাদা রকম পজিটিভিটি কাজ করে জানো, যে বেশ ভালো লাগছে। মানে বাইরের সমস্তটা কাজ করে এই বিছনার মধ্যে এসে তুমি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে যে না বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, টিপটপ লাগছে।
ঘরটাও একটু মুছে নিলাম। আজ পুরো দালানটা মুছবো না, কারণ এখনও অনেকটা কাজ রয়েছে, সেগুলো করতে গেলে দালানটা ময়লা হবে, ওটা একেবারে খাওয়া দাওয়ার পর মুছবো। দেখলে তো পাক্কা 1 ঘন্টা সময় লাগলো আমার। 1 ঘন্টার মধ্যে আমি আমার বেডরুমটাকে এইভাবে ডিপ ক্লিন করলাম। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে কালকে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। আজকের মতন টাটা।